হাসুন, প্রাণ ভরে হাসুন। এখন সময় এসেছে, প্রাণ ভরে হাসুন, হাসতে থাকুন। মানুষ হাসলে না অনেক সুন্দর লাগে। হয়তো অনেকেই প্রশ্ন করে, দেখো বাবা তুমি তো হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে, তুমি কিভাবে হাসতে পারো? কোনো কি অন্য, অন্য কোনো ফর্মালিটি তুমি মেনটেন করো? কি ফর্মুলা আছে যে তুমি হাসো? <laughs> হাসো, কয়দিন ভাই বাঁচবে? এই কয়দিন আর বাঁচবো, এই তো হাসতে তো সময় গেল, আর স্ক্রল করতে করতে সময় গেল, কদিন ভাই বাঁচবো, কদিন বা বাঁচবে দাদা ভাই বাজার কি? আমি গল্প বলতে ভালোবাসি। সেই গল্পটা হতে পারে কোনো সমাজ নেই, হতে পারে কোনো রাষ্ট্র নেই, হতে পারে আপনার কোনো পারিবারিক কোলাহল নেই, হতে পারে আপনার জীবনের গল্প। সেই গল্পগুলো মাঝে ছুঁয়ে যেতে চাই, ঢুকে যেতে চাই, ভিতর থেকে আমি অনুভব করতে চাই। যে গল্পগুলো আমাকে ঘুমোতে দেয়, যে গল্পগুলো আমাকে নতুন করে স্বপ্ন দেখায়, যে গল্পগুলো আমাকে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়। আমি গল্প গল্প বলতে ভালোবাসি, গল্প শোনাতে ভালোবাসি, গল্প পড়তে ভালোবাসি। যেই গল্পগুলো আমাকে আমার হৃদয় ছুঁয়ে দেয়, যেই গল্পগুলো পরিবার নিয়ে কথা বলে, যেগুলো অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যে গল্পগুলো আবার করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে, যে গল্পগুলো হাজারো আর্তনাদ মায়ের গল্পগুলো নতুন করে শোনে, আবার মায়েরা নতুন করে স্বপ্ন দেখে। এই বাংলাদেশ একদিন এগিয়ে যাবে, এগিয়ে যাবে। এই স্বপ্ন নিয়ে হয়তো হাজারো তরুণ তরুণীরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই যেন চষে বেড়াচ্ছে একটি স্বপ্ন পূরণ করবে বলে। সেই স্বপ্নই যেন ধরা ছোঁয়ার বাইরে। সবাই চায় সেই স্বপ্ন পূরণ করতে। আমরা কি পারবো আমাদের স্বপ্নগুলো পূরণ করতে? সময় কি এখনো আসে নাই সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করতে? সময় কি এখনো আসে নাই সেই সঠিক সময়, যে সঠিক সময়ের জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি, যে সময়ের জন্য আমরা ধৈর্য ধরেছি, যে সময়ের জন্য আমরা এতটা রক্ত ঝরিয়েছি রাস্তার রাজপথে? তাহলে কি এখনো সময় সেই সময় আসে নাই? এখনো কি সেই প্রতিবাদ করার সময় এখনো আসে নাই? আজ কেন আমরা বাকরুদ্ধ? আজ কেন আমরা কেন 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 আজকে আমরা অসহায়ের মতো, কেন আমরা এতিমের মতো চুপ হয়ে আছি? কে তোমার বাক, কে তোমার বাক হরণ হরণ করে নিল? কে?
এর ভিতরে কি কাজ করছে? এমন কি গল্প, এমন কি স্বপ্ন, এমন কি স্বৈরশাসক? কেন তুমি আজকে সমাজে মাথা উঁচু করে কথা বলতে পারছো না? কি লুকিয়ে আছে, কি রহস্য আছে, এটা বলো আমাদের মাঝে, যাতে আমরা সে আবার নতুন করে স্বপ্ন দেখতে পারি, যাতে করে আমরা নতুন করে স্বপ্ন লিখতে পারি, যারা যাতে আমরা নতুন করে একটা নতুন বাংলাদেশ গড়তে পারি, একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা চেষ্টা করে যাই। সেই স্বপ্ন একদিন হয়তো বাস্তবায়ন হবে, যে স্বপ্ন সাধারণ দেশের মানুষের কথা বলবে, যে স্বপ্ন সাধারণ জনগণের কথা বলবে, যে স্বপ্ন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যে স্বপ্ন হয়তো হাজারো মানুষকে, হাজারো তরুণ তরুণকে নতুন করে স্বপ্ন দেখাবে, যে স্বপ্ন হাজারো মা বাবার স্বপ্ন নতুন করে জেগে উঠবে, যেমন জেগে ওঠে ছোট একটা বীজ থেকে একটা গাছ, ঠিক তেমন করে জেগে উঠবে। আমি ভালোবাসি সেই গল্পগুলো বলতে, যে গল্পগুলো নতুন করে আপনাদের স্বপ্ন দেখে। বলে যাবো আমি আমার কথা, এদিকে কি মনে করবে তাতে আমার I don't care, আমি কোনো কিছুই মনে করি না। আমি বলে যাব স্বপ্নের কথা, বলে যাব হতাশার কথা, বলে যাব নতুন করে জেগে ওঠার কোনো এক ভাইয়ের কথা, বলে যাব কোনো এক গল্পের কথা, বলে যাব কোনো এক আর্তনাদ বোনের কথা, বলে যাব কোনো এক অসহায় বাবার কথা, যে গল্পগুলোর জন্য আমি স্বপ্ন দেখি, যে গল্পগুলো বলতে আমার ভালো লাগে, যেটা করতে আমার ভালো লাগে, আমি সেটাই করব। এতে আমার এতে আমার কিছু দুই পয়সা যায় আসে না। আমার ভালো লাগে সেই গল্পগুলো বলতে, যেটা আমাকে নতুন করে স্বপ্ন দেয়, যেটা আমাকে হতাশা থেকে নতুন করে আবার একটা স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করতে, সেই গল্পটা আমি শোনাতে চাই আপনাদের। আর আপনারা যদি সেই গল্পটা আমাকে শোনানোর সুযোগ করে দেন তাহলে কতই না ভালো হবে। না, আমি দেশের কোনো কবিতা নয়, কবি নয়, আমি একজন দেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ। বলতে চাই, উচ্চারণ করতে চাই, কেউ আমার কেউ আমার বাক শক্তি হরণ করে নেবেন না। দেশ নতুন করে জেগে উঠুক, জেগে উঠুক, যারা অন্যায় করে তার শাস্তি পাক, সেই স্বপ্নই আমরা দেখতে চাই। আইন যাতে অন্ধ না হয় সেই স্বপ্নই আমরা দেখতে চাই। আমরা চাই শাসক যেন শোষক না হয়, সাধারণ জনগণ যেন তাদের ন্যায্য অধিকার পায়। সেই গল্পই আমি বলতে চাই, আপনাদের মাঝে তুলে ধরতে চাই। হয়তো হাজারটা কথা বললেও এই গল্প হয়তো শেষ হবে না, শেষ হবে না সাধারণ জনগণের কথা, শেষ হবে না আগস্টের সেই হারানো গল্পগুলো, কতগুলো মায়ের গল্প স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো চুর মার হয়ে গেছে। বলতে চাই সেই স্বপ্নের কথা, জানাতে চাই আপনাদের সেই গল্পের মাঝে ডুবে যেতে চাই। আবার নতুন করে যারা ভেঙে পড়েছে তারা নতুন করে যাতে স্বপ্ন দেখে।